আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, উপস্থিত হয়েছি মাদানী চ্যানেলের নতুন এক অনুষ্ঠান নূরী মাখলুকের দুনিয়া। এই অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগতম। দূরে এবং কাছে যে যেখানে রয়েছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। অবগত আছেন আমাদের এই অনুষ্ঠানটি নূরী মাখলুকের দুনিয়া। এই অনুষ্ঠানের মধ্যে আমরা ফেরেশতা সম্পর্কে আলোচনা করে থাকি। আমরা এই অনুষ্ঠানের মধ্যে ফেরেশতাদের সমস্ত আশ্চর্য ঘটনাবলী, ফেরেশতারা কে কোন কাজ করছিল, ফেরেশতাদের কি দায়িত্ব রয়েছে, এই সম্পর্কে শ্রবণ করে থাকি। আজকেও তার ব্যতি বটবে না। আজকেও ফেরেশতাদের সম্পর্কে একটি নতুন পর্ব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারাও এই অনুষ্ঠানটি মনোযোগ সহকারে শ্রবণ করবেন। আসুন আমরা দুরুদে পাকের ফজিলত সম্পর্কে হাদিসে মুবারকা শ্রবণ করে নিই। হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাবারক ওয়া তাআলার একটি ফেরেশতা রয়েছে যার একটি ডানা পূর্বে প্রান্তে এবং অপর ডানা পশ্চিম প্রান্তে রয়েছে। যখনই আল্লাহ তাআলার বান্দার মধ্য হতে কেউ আমি রসুলের প্রতি মোহাব্বত সহকারে দুরুদে পাক প্রেরণ করে, তখন ওই ফেরেশতা পানির মধ্যে ডুব দেয় এবং ডুব দিয়ে সেই ফেরেশতা যখন উপরে উঠে আপন ডানাগুলো তারা ঝাড়ে, তখন তার পলক থেকে জড়া প্রত্যেকটি পানির ফোঁটা থেকে একটি করে ফেরেশতা তৈরি হয়। আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রত্যেকটি ফোঁটার বিনিময় একটি করে ফেরেশতাকে আল্লাহ তাআলা সৃষ্টি করেন এবং সেই ফেরেশতাগণ ওই দুরুদে পাক পাঠকারী ব্যক্তির জন্য ইস্তিগফার পাঠ করতে থাকেন। সুবহানাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা শুনতে পারলাম প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি যদি মোহাব্বত সহকারে দুরুদে পাক পাঠ করা হয়, আর ওই দুরুদে পাক পাঠ করার কারণে যদি কোনো ফেরেশতা সৃষ্টি হয়, আর ওই ফেরেশতা কিয়ামত পর্যন্ত ওই ব্যক্তির জন্য ইস্তিগফার পাঠ করতে থাকবে, ওই ব্যক্তির জন্য মাগফিরাতের দোয়া করতে থাকবে, তাহলে কেন দেরি? আসুন আমরা রসুলে পাকের দরবারে মোহাব্বত সহকারে দুরুদে পাক পাঠ করতে থাকব ইনশাআল্লাহ। আসুন মোহাব্বত সহকারে একবার দুরুদে পাক পাঠ করে নিই। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আজকের অনুষ্ঠানের এই পর্বের মধ্যে আমরা যে বিষয় রেখেছি সেটি হচ্ছে সর্বপ্রথম হজ কে পালন করেছিল। এই অনুষ্ঠানের মধ্যে আমরা শ্রবণ করব ফেরেশতারা কোন পবিত্র স্থানে থাকে এবং হাজিগণ ফেরেশতাদের মাধ্যমে কিভাবে বরকত লাভ করে, ফেরেশতারা কোন কোন স্থানে দোয়া করে। আমরা আরও জানব যে ফেরেশতাদের কিবলা কোনটি এবং সেই কিবলার নাম কি। আমরা আরও জানব ফেরেশতারা কোন স্থানের হজ করে। আসুন আমরা এই সবগুলো বিষয় জেনে নিই। আপনারা কি জানেন সর্বপ্রথম কাবাঘর কে নির্মাণ করেছে এবং কে তার সর্বপ্রথম তাওয়াফ করেছে? আসুন আমরা জেনে নিই। তাফসিরে খাজিনে উল্লেখ রয়েছে যে হজরতে আদম আলাইহিস সালাম এর সৃষ্টির 2000 বছর পূর্বে কাবা শরীফ নির্মাণ করেছে ফেরেশতারা। অপর একটি হাদিসে রয়েছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন যে পুরো পৃথিবীকে মক্কা মুকাররমা থেকে বিস্তার করা হয়েছে, আর ফেরেশতারা সেই বাইতুল্লাহ তথা আল্লাহ তাবারক ওয়া তাআলার যে ঘর খানা কাবা রয়েছে সেই খানা কাবার তাওয়াফ করত এবং এই ফেরেশতারাই সর্বপ্রথম খানায় কাবার তাওয়াফকারী ছিল। এবং হজরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন হজরতে আদম আলাইহি সালাতু ওয়াসালাম যখন মক্কা মুকাররমায় তাশরিফ আনলেন তো ফেরেশতারা তিনার সাথে মুলাকাত করলেন এবং আদম আলাইহিস সালামকে বললেন, হ্যাঁ আদম আলাইহিস সালাম, আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার হজকে কবুল করেছেন এবং আমরা ফেরেশতারা এই খানায় কাবার তাওয়াফ 2000 বছর পূর্বেই করেছি। তখন হজরত আদম আলাইহিস সালাম ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করলেন, হে ফেরেশতারা, তোমরা যখন 2000 বছর পূর্বে এই খানায় কাবার হজ করেছ, তোমরা কোন দোয়া পাঠ করতে? তোমরা ওই তাওয়াফের সময় কি তাসবিহগুলো পাঠ করতে? ফেরেশতারা আরজ করল, আমরা তাওয়াফ করার সময় সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার এই তাসবিহগুলো পাঠ করতাম। যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরেশতাদের থেকে এই তাসবিহগুলো শুনলেন, এরপর থেকে আদম আলাইহিস সালাম যখনই তিনি খানায় কাবার তাওয়াফ করতেন এই তাসবিহগুলো তিনি পাঠ করতেন।
এটা ছিল সে তাসবিহ যা ফেরেশতারা হযরত আদম আলাইহিস সালামের সামনে উপস্থাপন করেছিলেন। আরেকটি সুন্দর তাসবিহ রয়েছে, যে তাসবিহকে তাসবিহে মালাইকা অর্থাৎ ফেরেশতাদের তাসবিহ বলা হয়। আসুন আমরা সে তাসবিহ সম্পর্কেও জেনে নিই যে মালাইকা ফেরেশতা যারা রয়েছে কি তাসবিহ তারা পাঠ করে। এই তাসবিহ সম্পর্কে বলা হচ্ছে এটি খুবই সহজ এবং খুবই প্রিয়। প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সাহাবাই কিরামকে বললেন, আমি কি তোমাদেরকে ফেরেশতাদের তাসবিহ সম্পর্কে জানাবো না, তারা কি তাসবিহ পাঠ করে? সাহাবীরা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আমাদেরকে জানান আল্লাহ তাআলার মাসুম নুরানি ফেরেশতারা কি তাসবিহ পাঠ করেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করলেন, ফেরেশতারা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম এই তাসবিহটি পাঠ করে। অপর এক হাদিসে পাকের মধ্যে রয়েছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, দুটি কালিমা এমন রয়েছে যা জবানে তথা মুখের মধ্যে খুবই হালকা আর মিজানের পাল্লার মধ্যে খুবই ভারী এবং রহমান তথা আল্লাহ পাকের নিকট খুবই প্রিয়। আর সে তাসবিহ হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই যে তাসবিহ রয়েছে অল্প সময়ের মধ্যে পাঠ করা যায়। এটাই রসুল বলছেন জবানের মধ্যে খুবই হালকা, এটি খুবই হালকা আমাদের জবানের মধ্যে, কিন্তু এই হালকাটা আমাদের জবানের মধ্যে কিন্তু মিজানের পাল্লায় নয়। বলা হচ্ছে মিজানের পাল্লায় এই যে তাসবিহ রয়েছে এটা খুবই ভারী, অর্থাৎ এটি পাঠ করলে যে নেকি পাওয়া যায় মিজানের পাল্লাকে ভারী করে দিবে। আল্লাহ রসুল বলছেন এটি হচ্ছে ফেরেশতাদের তাসবিহ। প্রিয় ইসলাম ভাইরা, যেটি পড়ার ক্ষেত্রে অনেক সহজ আর তার সওয়াবও অসংখ্য। আমাদের উচিত ফেরেশতাদের এই তাসবিহকে গ্রহণ করি, যাতে কম সময়ে বেশি সওয়াব লাভ করতে পারি, এই জন্য যে সেটির বরকত আমরা অর্জন করতে পারি। প্রিয় ইসলামী ভাইরা, এই তাসবির ব্যাপারে আরও হাদিস মুবারকার মধ্যে রয়েছে, যে ব্যক্তি এই তাসবিহ পাঠ করবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, বলা হচ্ছে পৃথিবী এবং জমিনের মধ্যখানে যে খালি জায়গা রয়েছে ওই সমস্ত খালি জায়গাগুলো আল্লাহ তাআলা নেকি দ্বারা ভরে দিবেন। তাহলে এই একটি তাসবিহ যেটি পড়তেও খুব কম সময় লাগে, কেন আমাদের আমল নামাকে ভারী করব না? আসুন আমরা যতদিন আল্লাহ তাবারক ওয়া তাআলা এই দেহে প্রাণ দিয়েছেন, যতদিন আমাদের হায়াত রয়েছে, আমরা এই আমল নামাকে আমরা ভারী করে তুলি। আল্লাহ তাবারক ওয়া তাআলার এই পছন্দনীয় তাসবিহগুলো আমরা পাঠ করতে থাকি। প্রিয় মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কাবা ঘরের তাওয়াফ কত যে মহান সৌভাগ্যের বিষয় এই হাদিসে পাক থেকে আমরা জানতে পারবো এবং আমরা একটু অ্যানালাইসিস করব যে কাবা ঘরের তাওয়াফ করা, এটার হজ করা কতটা যে সৌভাগ্যের বিষয়। রিওয়ায়াতের মধ্যে রয়েছে, যখন আল্লাহ তাআলা কোনো ফেরেশতাকে জমিনের কাজে প্রেরণ করেন, যাও জমিনে অমুক কাজের জন্য যাও, কোনো কাজের জন্যই যখন কোনো ফেরেশতাকে দুনিয়াতে প্রেরণ করেন, তখন ওই ফেরেশতারা কি করে জানেন? ওই ফেরেশতারা আল্লাহ পাকের দরবারে প্রার্থনা করেন। কি প্রার্থনা করেন? বলা হচ্ছে ওই ফেরেশতারা আল্লাহ পাকের দরবারে আরজ করেন, হে আমার মালিক, হে আমার প্রতিপালক, আমি তো দুনিয়াতে যাচ্ছি, তোমার যে কাবা ঘর রয়েছে তার জিয়ারত, তার তাওয়াফ করার অনুমতি দান করুন। তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে সেই অনুমতি দেন। যখনই সেই ফেরেশতা অনুমতি পেয়ে যান, তখন সেখান থেকে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করতে করতে, পড়তে পড়তে আসমান থেকে কাবা শরীফে নেমে আসেন এবং পবিত্র কাবার তাওয়াফ করেন। প্রিয় ইসলামী ভাইয়েরা, খানায় কাবাকে বাইতুল্লাহ বলা হয়। বাইত শব্দের অর্থ হচ্ছে ঘর, আর নিঃসন্দেহে সমগ্র জাহানই আল্লাহ তাবারক ওয়া তাআলার। তো প্রত্যেক ঘরও আল্লাহ তাবারক ওয়া তাআলারই। এমনভাবে প্রত্যেক ঘরের মালিক আল্লাহ তাআলা, কিন্তু কেবলমাত্র এখানে বিশেষভাবে আল্লাহর ইবাদত করা হয় এই বাইতুল্লাহ শরীফে, এই খানায় কাবার মধ্যে। এই জন্য এটাকে বাইতুল্লাহ তথা আল্লাহর ঘর বলা হয়। খানায় কাবাকে কোরআনে পাকে বাইতে আতিক এবং বাইতুল হারামও বলা হয়েছে। আসুন আমরা জেনে নিই বাইতুল্লাহ কি। কায়নাতের মধ্যে কি একটি বাইতুল্লাহ রয়েছে? প্রিয় ইসলাম ভাইরা, না, কুল কায়নাতের মধ্যে বাইতুল্লাহ কেবল একটি নয়, বরংটি বলা হচ্ছে বাইতুল্লাহ পুরো কায়নাতের মধ্যে 15টি রয়েছে। যেমনটি হজরতে লাইস বিন মুআজ, তিনি তাবিঈ সাহাবী ছিলেন, তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলার 15টি ঘর রয়েছে তথা বাইতুল্লাহ রয়েছে, আর এই আমাদেরই বাইতুল্লাহ শরীফ 15টির মধ্য হতে পঞ্চম নম্বর ঘর। এই ঘরের মধ্যে 7টি বাইতুল্লাহ আসমানে রয়েছে এবং 7টি বাইতুল্লাহ জমিনের মধ্যে রয়েছে।
আমরা বলি না জমিনে 7টি স্তর রয়েছে, জমিনে 7টি স্তরের মধ্যে 7টি বাইতুল্লাহ রয়েছে। জি হ্যাঁ, একটি আরশের উপর, 7 জমিনের উপর, 7 আসমানের উপর, আর এক বাইতুল মামুর মিলিয়ে 15টি বাইতুল্লাহ হয়। আর পবিত্র কাবা শরীফ এই সারিতে পঞ্চম নম্বরে রয়েছে। এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, প্রত্যেক বাইতুল্লাহরই হেরেম রয়েছে। এই সমস্ত ঘর একে অপরের উপর সোজাসুজিভাবে সাজানো রয়েছে। এই সমস্ত ঘর উপর নিচে এমনভাবে বানানো যে উদাহরণস্বরূপ উপর থেকে যদি কোনো ঘর ধসে পড়ে তাহলে সোজা একটা অপরটার উপর পতিত, অর্থাৎ যেমনিভাবে আমরা খানায় কাবা দেখি, খানায় খাবার একদম বরাবর সঠিক উপরে আরও 7টি বাইতুল্লাহ রয়েছে, তেমনিভাবে ঠিক খানায় খাবার ঠিক বরাবর নিচে আরও 7টি বাইতুল্লাহ রয়েছে। তো এই সর্বমোট 15টি বাইতুল্লাহ তথা আল্লাহর ঘর রয়েছে, যেগুলোকে বাইতুল্লাহ বলা হয়। এবং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে প্রত্যেক ঘরের জন্য প্রত্যেক আসমান ও জমিনবাসীর মধ্যে কিছু লোক এগুলোকে আবাদ রাখে, যেমনি আমাদের এই বাইতুল্লাহকে আবাদ রাখা হয়েছে। সুবহানাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যেমনিভাবে খানাই কাবা আবাদ থাকে, প্রত্যেক মুহূর্তে তার জিয়ারত হয়, প্রত্যেক মুহূর্তে তার সামনে নামাজ আদায় হয়, প্রত্যেক মুহূর্তে তার তাওয়াফ হয়, তেমনিভাবে প্রত্যেক কাবার হেরেমও রয়েছে এবং প্রত্যেক আসমানবাসী অথবা প্রত্যেক জমিনবাসীর মধ্যে কিছু সৃষ্টি এমন রয়েছে যারা সেই ঘরগুলোকে আবাদ রাখেন, যেমনিভাবে আমাদের এই কাবাতুল্লাহ মুসলমানরা আবাদ রাখেন। এমনিভাবে প্রিয় ইসলামী ভাইয়েরা, বাইতুল মামুরকেও আল্লাহ পবিত্র এবং নুরানি মাখলুকের মাধ্যমে আবাদ রাখেন। সেখানে প্রত্যেক সেকেন্ডে এবং প্রত্যেক মুহূর্তে তাওয়াফ জারি থাকে। বাইতুল মামুরের নামই এটা যে আবাদগড়, যেটি প্রত্যেক সময়ে ইবাদতে রত ফেরেশতা দ্বারা সজ্জিত থাকে। প্রিয় আকা উভয় জাহানের দাতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ফেরেশতাদের ইবাদতের স্থানের নাম এজন্য বাইতুল মামুর রাখা হয়েছে, সেখানে প্রতিদিন 70,000 ফেরেশতা নামাজ আদায় করেন। অতঃপর যখন সন্ধ্যা হয় তখন ওই ফেরেশতারা বাইতুল মামুর থেকে নেমে বাইতুল্লাহ, দুনিয়ার বাইতুল্লাহ শরীফে অবতরণ হয় এবং সেখানে সে বাইতুল্লাহ শরীফে তাওয়াফও করেন। অতঃপর তাওয়াফ শেষে প্রিয় আকা মক্কি মাদানী ওয়ালে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নুরানি রোজায় গিয়ে সেখানে সালাম পেশ করেন, অতঃপর তারা আবার ফিরে যায়। এরপর কিয়ামত পর্যন্ত কাবাতুল্লাহ শরীফের তাওয়াফের ওই ফেরেশতারা যারা এসেছে তাদের আর সুযোগ হয় না। প্রিয় মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজ মুসলমানের দিলের মধ্যে যখন ইচ্ছে পোষণ করে এবং আল্লাহ তাদেরকে যখন সামর্থ্য দিয়ে দেয়, তখন আলহামদুলিল্লাহ সে মক্কা মদিনার দ্বিতীয়বারও হজ করার সৌভাগ্য অর্জন করে নেন। অনেকে তো একের অধিক বারেরও সৌভাগ্য অর্জন করে নিয়েছে, কিন্তু এই ফেরেশতা আল্লাহর নিষ্পাপ এবং নুরানি মাখলুক, তারা বাইতুল মামুর ও তাওয়াফ করে, বাইতুল্লাহ শরীফেরও তাওয়াফ করেন, কিন্তু যদি তারা এই দুটি গড়ের তাওয়াফ একবার করে ফেলেন তাহলে দ্বিতীয়বার তাওয়াফ করার তাদের আর সুযোগ হয় না। সুবহানাল্লাহ, আল্লাহর কত বড় দয়া মুমিন মুসলমানের উপর। মুমিন মুসলমান বান্দা যদি একবার বাইতুল্লাহ শরীফের তাওয়াফ করে ফেলে তাকে দ্বিতীয়বারও সুযোগ দেয়, বরং দ্বিতীয়বার নয়, অসংখ্যবার যখনই তার আল্লাহ তাবারক ওয়া তাআলা তার তৌফিক দান করেন তখনই সে ব্যক্তিরা বারবার বারবার গিয়ে ওই কাবা শরীফের তাওয়াফ করে। এতে কোনো বাধা আপত্তি নেই। আল্লাহ তাআলা আমাদেরকেও আল্লাহ তাআলার এই পবিত্র ঘর খানায় কাবার জিয়ারত, খানায় কাবার তাওয়াফ করার এবং মিঠা মিঠা মদিনা শরীফের জিয়ারত নসিব করুক। আমির আহলে সুন্নাত বা দামাত বারাকাতুহুমুল আলিয়া বলেন, ইয়া খুদা হজ পে বুলা আকে মে কাবা দেখু, কাশ এক বার মে ফির মিঠা মদিনা দেখু। প্রিয় ইসলামী ভাইরা, যেমনিভাবে আমরা কাবা শরীফে হজ পালন করি তেমনিভাবে ফেরেশতারও হজের কাজ আঞ্জাম দিয়ে থাকে। কিন্তু তারা কোথায় হজ পালন করে, তারা কোন কাবাতে গিয়ে তারা তাদের হজের কার্যক্রম শেষ করে, আসুন আমরা শ্রবণ করে নিই। হজরতে আবদুল্লাহ বিন তাউস রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, বাইতুল মামুর 7 আসমানে, ঠিক কাবা শরীফের বরাবর। যেদিন তোমরা বাইতুল্লাহ শরীফের হজ পালন করতে যাও, ফেরেশতারাও তখন ওই বাইতুল মামুরের হজ পালন করতে তারা সেখানে উপস্থিত হয়। অর্থাৎ আমাদের হজ জমিনের উপর মক্কা মুকাররমায় কাবার পাশে হতে থাকে, আর সেই দিনই ফেরেশতাদের হজ বাইতুল মামুরে 7 আসমানের উপর তাদের হজ হতে থাকে, তাদের তাওয়াফ জারি থাকে। প্রিয় ইসলামী ভাইরা, ফেরেশতারা এত বেশি সংখ্যক হওয়ার পরও আল্লাহ তাবারক ওয়া তাআলা কাউকে অনর্থক সৃষ্টি করেননি। প্রত্যেককে কোনো না কোনো কাজে আল্লাহ তাআলা নিযুক্ত করে দিয়েছেন, প্রত্যেককে কোনো না কোনো দায়িত্ব দিয়ে রেখেছেন। ফেরেশতাদের অনেক বড় একটি সংখ্যা ইবাদতে মগ্ন রয়েছে। কিছু পৃথিবীর নিয়ম কানুন, পৃথিবীর যে সিস্টেম রয়েছে সেগুলো সামলাচ্ছেন। আর এটি কত প্রিয় ও ঈমান সতেজকারী কথা যে কাবাতুল্লাহ শরীফের উপরও কিছু ফেরেশতা আল্লাহ তাবারক ওয়া তাআলা নিযুক্ত করে দিয়েছেন, যাতে তারা এখানে দোয়াকারী ব্যক্তির দোয়াতে আমিন বলে। প্রিয় ইসলামী ভাইরা, আল্লাহ তাবারক ওয়া তাআলা ফেরেশতাদেরকে কাবাতুল্লাহ শরীফের মধ্যে নিযুক্ত করে দিয়েছেন। যখন হাজিরা তখন সে কাবাতুল্লাহ শরীফের পাশে দোয়া করে, ওই দোয়ার মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলার ওই নিষ্পাপ মাসুম ফেরেশতারা আমিন বলে থাকেন। আর ওই দোয়া কেমন কবুল হবে একটু চিন্তা করে নিন। প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এই ব্যাপারে হাদিসে পাকে ইরশাদ করেন, রুকনে ইয়ামানির ফজিলত বয়ান করতে গিয়ে ইরশাদ করেন, রুকনে ইয়ামানি অর্থাৎ কাবাতুল্লাহ শরীফের একটি কোণার নাম রুকনে ইয়ামানি। এই রুকনে ইয়ামিনীর মধ্যে 70 ফেরেশতা নিযুক্ত করা হয়েছে। যে ব্যক্তি রুকনে ইয়ামিনীর কাছে গিয়ে এখানে দাঁড়িয়ে এই দোয়াটি পাঠ করবে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়াতা ফিদ দুনিয়া ওয়াল আখিরা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, তখন এই ফেরেশতারা তারা এই দোয়াতে আমিন বলেন। হযরতে ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হাজারে আসওয়াদ পাথরে আল্লাহ পাক এত ফেরেশতা নিযুক্ত করেছে যার কোনো হিসাবই নেই। আমরা জানি হাজারে আসওয়াদ এটি একটি জান্নাতি পাথর, এটি কাবাতুল্লাহ শরীফের এক কোনায় রাখা হয়েছে। আর ওই পাথরের কাছে এত পরিমাণে ফেরেশতা আল্লাহ তাআলা নিয়োজিত রেখেছেন, বলা হচ্ছে যার কোনো হিসাব নেই। আল্লাহ তাআলা আমাদেরকেও ওই কাবাতুল্লাহ শরীফের জিয়ারত, রুকনে ইয়ামানের পাশে এই দোয়া পাঠ করার এবং ওই হাজারে আসওয়াদ, যে হাজারে আসওয়াদের মধ্যে অসংখ্য ফেরেশতা রয়েছে, ওই হাজারে আসওয়াদকে চুম্বন দেওয়ার তৌফিক দান করুক। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আসুন আমরা এবার শ্রবণ করি ফেরেশতাদের ওয়াজিফা কি। আল্লাহ তাবারক ওয়া তাআলা যে এই ফেরেশতা সৃষ্টি করেছেন, তারা আল্লাহ তাআলার কিভাবে পবিত্রতা ঘোষণা করে, কিভাবে আল্লাহ তাবারক ওয়া তাআলার তাসবিহ পাঠ করে, কোন ওজিফা দ্বারা তারা এগুলো পাঠ করে এবং তাদের কথাবার্তা কি। মানুষ যখন কথা বলে এক একভাবে, তাহলে ফেরেশতাদের কথাবার্তা কি? আল্লাহ তাআলার এই নুরানি সৃষ্টিরও কি দোয়ার প্রয়োজন রয়েছে এবং তারা কি দোয়া চায়? আসুন আমরা এই সবগুলো বিষয় শ্রবণ করি। হযরতে সাফওয়ান বিন সালিম রহমাতুল্লাহি তাআলা আলাইহি বলেন, কোনো ফেরেশতা জমিন থেকে উপরে উড়ে না যতক্ষণ না পর্যন্ত লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ না করে নেই। সুবহানাল্লাহ। আমাদের উচিত প্রিয় ইসলামী ভাইরা, আমাদেরকেও আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেসব তাসবিহ, যেসব দোয়া শিখিয়ে গিয়েছেন, ওঠার সময় কি দোয়া পড়তে হবে, বলা হচ্ছে উঁচু স্থানে যখন উঠবে তখন আল্লাহু আকবার পাঠ করার জন্য, যখন উঁচু থেকে আবার নিচু স্থানে আসবে তখন যেন সুবহানাল্লাহ পাঠ করা হয়। এবং প্রত্যেক বস্তু রাখা ওঠার সময়, প্রত্যেক জায়েজ কাজের পূর্বে, প্রত্যেক নেকির কাজের পূর্বে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করা হয়। আমরাও নিয়ত করে নেই এই জিনিসগুলো আমরা পাঠ করব। প্রিয় মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, ফেরেশতারা কি কথা বলে আসুন আমরা শ্রবণ করে নেই। এই ব্যাপারে হাদিসে মুবারকা মধ্যে রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কালামু আহলি সামাওয়াতি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বলা হচ্ছে আসমানবাসী অর্থাৎ ফেরেশতাদের কথা হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসুন আমরা এবার শ্রবণ করি নিষ্পাপ ফেরেশতারা তারা কি প্রার্থনা করে, আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে কি চায় সেগুলো আমরা শ্রবণ করি। হযরতে ওয়াহিব বিন আল ওয়ার্দ রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, আমার নিকট এ কথা পৌঁছেছে যে কিছু ফেরেশতাদের দোয়া এটি এভাবে করে যে, রব্বানা মা লাম তাবলুগহু কুলুবুনা মিন খাশিয়াতিকা ফাগফিরহু লানা ইয়াউমা নিকমাতিকা মিন আদাইকা। হে আমার প্রতিপালক, যতটুকু আমাদের অন্তর তোমার ভয়ভীতি নেওয়ার ক্ষমতা রাখে ততটুকু তো আমরা আপনাকে ভয় করি, কিন্তু যতটুকু ভয়ভীতি রাখার সামর্থ্য রাখে না, আল্লাহ কিয়ামতের দিন আপনার সেই গজব থেকে আমরা প্রার্থনা চাচ্ছি, সেটির জন্য আমরা ক্ষমা চাচ্ছি। প্রিয় মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই যে দুটি হাদিস, একটি হচ্ছে ফেরেশতাদের কথা হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ফেরেশতারা আল্লাহ তাআলার কেমন আনুগত্য বান্দা রয়েছে, ফেরেশতারা শুধু আল্লাহ তাআলারই ইবাদত করেন, অন্য কোনো কাজই তারা করেন না। প্রিয় ইসলামী ভাইরা, ওই ফেরেশতাদের ওজিফা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তাদের কথাও হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এছাড়া অনর্থক কোনো কিছুই করে না। ফেরেশতারা বলছেন, আল্লাহ আমাদের অন্তর যতটুকু তোমার ভয়ভীতি রাখার সামর্থ্য আছে আল্লাহ, আমরা তো সেটা রাখি, কিন্তু যেটা রাখার সামর্থ্য নেই সেই ব্যাপারে কিয়ামতের আপনার রাগান্বিত অবস্থার জন্য আমরা ক্ষমা চাচ্ছি, আল্লাহ আপনি আমাদের উপরে রাগ হয়েন না। প্রিয় মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, তাহলে আমরা কি আমাদের যতটুকু আল্লাহ তাআলাকে ভয় করার সেটিকে আমরা ভয় রাখি আমাদের অন্তরে? আমরা কি আল্লাহ তাবারক ওয়া তাআলাকে যেমনিভাবে ভয় করার হক সেই হক আদায় করি? আল্লাহ তাআলা তো কোরআনে পাকের অসংখ্য আয়াতের মধ্যে বান্দাকে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদারগণ তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। আল্লাহ অসংখ্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলা এটি ইরশাদ করেছেন। তারপরেও কি আমরা আল্লাহ তাআলাকে ভয় করি? যদি আল্লাহ তাআলাকে প্রকৃতপক্ষে আমরা ভয় করতে পারতাম তাহলে আমাদের চোখ দ্বারা গুনাহ কম হয়ে যেত। আসুন এই হাদিস মুবারক থেকে আমরাও শিক্ষা নেই, আমরাও আমাদের জবানকে অযথা কথাবার্তা থেকে বিরত রেখে আল্লাহ তাবারক ওয়া তাআলার তাসবিহ পাঠ করব, দুরুদে পাক পাঠ করব এবং আল্লাহ তাআলাকে ভয় রেখে আল্লাহ তাআলাকে সব সময় যে আল্লাহ তাআলা দেখছেন এটা মনে করে যখন চলব তখন আমাদের থেকে গুনাহ হওয়ার যে বিষয়টি সেটি কমে চলে আসবে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, ফেরেশতা সম্পর্কে লাস্ট একটি আকীদা আমরা শ্রবণ করে নিই। যদি ওই আকীদা আমাদের ভিতরে থাকে এবং যদি কেউ এটি করে থাকে তাহলে তারও সেটা থেকে তওবা করা উচিত। কিছু কুফরি কথা এমন রয়েছে, যখন মালাকুল মাউত হযরতে আজরাইল আলাইহিস সালাম কোনো ব্যক্তির রূহকে কবজ করে, যদি সেই ব্যক্তিটি ছোট শিশু হয় অথবা যদি জওয়ান কোনো ব্যক্তি হয় অথবা কোনো নেক ব্যক্তি হয়, তখন কোনো কোনো লোককে এটি বলতে শোনা যায়, আল্লাহ তাবারক ওয়া তাআলা মালাকুল মউত আলাইহিস সালামকে পাঠিয়েছিল আরেকজনের রূহ কবজ করার জন্য, কিন্তু সে হয়তো ভুলে ছোট বাচ্চার রূহ কবজ করেছে, সে ভুলে এই জওয়ান ব্যক্তির রূহ কবজ করেছে, সে ভুলে হয়তো নেক ব্যক্তির রূহ কবজ করেছে। জি, এটাও কুফরি। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে ফেরেশতা সম্পর্কে সঠিক আকীদা ধারণ করার তৌফিক দান করুক। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দেখতে দেখতে আমরা প্রোগ্রামের শেষ পর্যায়ে চলে এসেছি। এখানে আমরা বিদায় নিব এবং পরবর্তী প্রোগ্রামগুলো দেখার আমন্ত্রণ জানাচ্ছি। মাদানী চ্যানেলের সঙ্গে থাকুন, সবসময় দেখতে থাকুন Madani Channel Bangla. সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি।